Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.
আমার ভাইয়েরা, নুরানি কায়দা থেকে নিয়ে একের ভিতর তিন, একের ভিতর চার, এখন তো একের ভিতর সাত পর্যন্ত বাইর হয়েছে। এরপর বের হয়েছে কি একের ভিতরে সব ছোট্ট ছোট্ট যে বইগুলো আছে, নুরানি কায়দা আর একের ভিতর সব থেকে নিয়ে অক্সফোর্ড ডিকশনারি পর্যন্ত পৃথিবীর এমন কোন বই নাই, এমন কোন কিতাব নাই যেই কিতাবের মধ্যে লেখক তার পরিচয় তুলে ধরেন নাই। আছে নাকি? যদি কিতাব হয় দুই, এখন তো আরো অবস্থা আরো খারাপ, যদি বই লেখে দুই পৃষ্ঠার, হেডিং লেখে আরো আড়াই পৃষ্ঠা, ক্রেডিট দেখানোর জন্যে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বিজ্ঞানসম্মত ইতিহাস মণ্ডিত একটি কিতাব নিয়ে এসেছেন, তার কি দরকার ছিল এটা আল্লাহর নামে চালিয়ে দেওয়া? নিজেই তো ক্রেডিট নিতে পারতেন যে আমি বানাইছি, আমি বানাইছি, পারলে তোমরাও বানাও। কিন্তু তিনি কি এই ক্রেডিট নিয়েছেন? পুরাটা ছেড়ে দিয়েছেন যে আমার কিছু নাই এখানে, আমি কিছুই বলি না। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমার পক্ষ থেকে কিছুই নয়, যা কিছু আসে আল্লাহর পক্ষ থেকে আসে। এক নাম্বার প্রমাণ, উনি নিজের নামে চালালেন না, আল্লাহর নামে চালালেন। দ্বিতীয় নাম্বার প্রমাণ হচ্ছে, আমরা বিভিন্ন কবিতা পড়েছি, বিশেষ করে সনেট। ইতালির সেই লেখক পেত্রাক সনেট আবিষ্কার করেছে। বাংলাদেশের মাইকেল মধুসূদন দত্ত সনেট লিখেছে, 14 লাইন বিশিষ্ট কবিতা। 14 লাইনের শেষে মিল আছে, অন্ত মিল আছে, অক্ষরের মিল আছে, প্রত্যেকটা লাইনে 14টা করে কি থাকে, অক্ষর থাকে। এটা দিয়ে একদম সাহিত্য জগতে কি করেছেন, একদম সার গো ডাক ফেলে দিয়েছেন। কিন্তু মাইকেল মধুসূদন দত্ত এবং ইতালির পেত্রাকের থেকে 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে কোরআনুল কারীম অসংখ্য সনেট সৃষ্টি করে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা পড়ুন আমার সাথে সাথে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। প্রত্যেকটা আয়াতের শেষে কি আছে? সিন আছে। কি আছে? দেখেন তো এরকম কোন কবি আছে যে কবিতা লিখেছে প্রত্যেকটা লাইনের শেষে একটা হরফ, সেম অক্ষর আপনি পাবেন না। তারপর আপনি আসুন, শুধু সিনে নয়, সূরা কাউসার আছে। আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কোরআন শুনতে কেমন লাগে? প্রত্যেকটা আয়াতের শেষে কি আছে বলেন, কি আছে? এখন আপনি প্রশ্ন করবেন, হুজুর সূরা এটা তো ছোট, মাত্র 3 আয়াত, সেজন্য মিলানো সম্ভব হয়েছে, কিন্তু সূরা যদি বড় হয়, লম্বা হয়, তাহলে মনে হয় মিলানো সম্ভব নয়। পেছনের বাইরে কি বলেন, সম্ভব কি না? আল্লাহ রাব্বুল আলামিন 27তম পারায় সূরা কমার সৃষ্টি করলেন। এখানে একটা আয়াত নয়, দুটো আয়াত নয়, 55টা আয়াত দিয়েছেন। আর প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন র র ব্যবহার করেছেন। আল্লাহ বলেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কমার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। এভাবে একটা নয়, দুটা নয়, 55টা আয়াত, প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ তাআলা র দিয়েছেন বলে সুবহানাল্লাহ। আরবের যেই ছেলে কোন কলেজ ইউনিভার্সিটিতে পড়ে নাই, কোন সাহিত্যিকের লেজ ধরে নাই, সাহিত্য চর্চা করে নাই, যিনি নাকি আক্ষরিকভাবে নিরক্ষর ছিলেন, তিনি কিভাবে এত চমৎকার কিতাব নিয়ে আসলেন? এটা কি প্রমাণ হয় না এটা যে আল্লাহর পক্ষ থেকে এসেছে? আমার ভাইয়েরা, শুধু সিনার র দিয়ে শেষ নয়, পবিত্র কোরআনুল কারীমে রয়েছে সূরাতুশ শামস। আল্লাহ বলেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা। প্রত্যেকটা আয়াতের শেষে কি আছে? একটা আয়াত নয়, দুটো আয়াত নয়, 15টা আয়াত আছে। প্রত্যেকটা আয়াতের শেষে আল্লাহ রাব্বুল আলামিন শুধু হা হা ব্যবহার করেছেন বলে সুবহানাল্লাহ। কিভাবে মিলালেন তিনি? আর ইতালির পেত্রাক এসে নোবেল পুরস্কার লয়, মজা লয়। আমার ভাইয়েরা, এই কোরআনের ছন্দের যেমন মিল আছে, অর্থেরও মিল আছে। ছন্দ মিলাইতে গিয়ে অর্থেরও মিল রেখেছেন। কিন্তু যারা যুগ যুগ ধরে কোরআনকে নকল করার চেষ্টা করেছেন, কেউ কেউ বানায় নিয়ে আসছেন আলফিলু মালফিল ওমাদ কামাল ফিল লাহু জাইল, মানে সূরা কারিয়াকে নকল করেছে, আল কারিয়াতু ওমাদ কামাল কারিয়া। তো ছন্দে যদিও দেখতে দেখা যায় মিল, কিন্তু অর্থের তো কোনো মিল নাই। ও সূরা বানালো আলফিল, হাতি, মালফিল, হাতি কি, ওমাদ কামাল ফিল, কে বলে দেবে হাতি সেটা কি, লাহু জাইল, হাতির লেজ আছে, এটা তো মিলছে না। তো যুগ যুগ ধরে কুল্লা ইনিজতামাআতিল জিন্নু ওয়াল ইনস আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন, যুগ যুগ ধরে আল্লাহ রাসূল চ্যালেঞ্জ করে গেছেন, মানুষ আর জিন সবাই মিলেও এই কোরআনের মতো একটা কোরআন কেউ আজ পর্যন্ত চয়ন করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। আওয়াজ দিয়ে বলে আল্লাহু আকবার।